পহেলা বৈশাখ অর্থাৎ বাঙালির আবেগ, বাংলার শুভ নববর্ষ। রাজ্য সরকার দু হাজার তেইশ সালের অগাস্টে অনেক আলোচনার পরে এই দিনটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেন। অথচ অপরদিকে বিজেপি তিরিশে মার্চ হিন্দু নববর্ষ বলে প্রচারও পালন করেছে। সারা বাংলার প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকের প্রত্যেক জায়গায় রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রত্যেক বাজারের সমস্ত ব্যবসা দেওয়ার এবং বাংলার ভাইদের নিয়ে শুভ নববর্ষকে তথা পশ্চিমবঙ্গ দিবসকে ধুমধামের সঙ্গে পালন করে চলেছেন। এমনই এক চিত্র মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম বাজার সংলগ্ন এলাকায়। র্যালির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে বাজারের সকলকে মিষ্টিমুখ করিয়ে পশ্চিমবঙ্গ দিবস তথা শুভ নববর্ষ পালন করা হলো। মন্তেশ্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান যে এই মুহূর্তে দিকে দিকে বিজেপি যে গুন্ডারাজ ছড়িয়েছে উত্তরপ্রদেশ, কিছু ফেক ভিডিও ফেক চিত্র বাংলায় তুলে ধরে শান্ত বাংলাকে যে অশান্ত করার চেষ্টা করছে, সেই বিজেপির বাংলায় কোনো রকম ঠাঁই নেই। শুভেন্দু অধিকারী যখন একের পর এক মিথ্যে অভিযোগ করে চলেছে এবং বারংবার ডাক দিচ্ছে এসো হে হিন্দু বন্ধুরা আমরা এক হই, অথচ মন্তেশ্বর ব্লকের চিত্র আমরা দেখলাম পুরোই উল্টো। সেখানে পশ্চিমবঙ্গ দিবস ও শুভ নববর্ষ পালন করছে হিন্দু মুসলিম সকলে। তীব্র কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারীকে নিয়ে কি বললেন আহমেদ হোসেন শেখ, শুনুন।
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী সর্বশ্রদ্ধা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের নির্দেশে পহেলা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস উদযাপন প্রত্যেকটা ব্লকে ব্লকে এটা হচ্ছে। আজকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে কুসুমগ্রাম টোটাল বাজারটা পরিক্রমা করে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের আজকে আজকে জাঁকজমকভাবে বাংলা দিবস উদযাপন আমরা আপনি আপনারা সকলেই দেখেছেন, আমাদের আপনাদের মিডিয়ারা যারা আছেন তাদের টিভি চ্যানেল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আপনারা দেখেছেন যে অনেক পুরনো ফেক ভিডিও বিভিন্ন রাজ্যের, আসামের এবং ত্রিপুরা এবং অন্যান্য রাজ্যের উত্তরপ্রদেশের ফেক ভিডিও ছড়িয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের যে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনার যে আমাদের রাজ্যের যে পুলিশ, তারা অতি অবশ্যই সেটা সক্রিয়ভাবে নিষ্ঠার সঙ্গে দৃঢ়তার সঙ্গে সেটা মানে শান্তির পরিবেশ তৈরি করেছে। এইভাবে বাংলাকে যে চক্রান্ত একটা করছে, সেই কলুষিত করার যে চক্রান্ত, এটা কিন্তু বিজেপি কোনোদিন সফল হবে না এবং সেটা বাস্তবে রূপ দিতে পারবে না।
শুভেন্দু অধিকারীর মুখে এখন আমরা প্রায় শুনতে পাচ্ছি যে এসো হিন্দুরা একজোট হও। তাহলে শুভেন্দু অধিকারী কি এই মুহূর্তে হিন্দুদের নিয়ে রাজনীতি করতে চাইছে, নাকি অপোজিশন হিসাবে রাজনীতি করতে চাইছে?
দেখুন, এটা বাংলা, এটা পশ্চিম বাংলা, এই সাম্প্রদায়িক কথাবার্তা বলে এখানকার মানুষকে কিছু করতে পারবে না। আমি দুটো উদাহরণ আপনাদের দেবো। একটা দুটো উদাহরণ হচ্ছে আমরা মন্তেশ্বর আমার ব্লক বাড়ি, আমি মন্তেশ্বরে আমরা যে রেজাল্ট করেছি, দেখুন আমাদের কিছু পঞ্চায়েতে সংখ্যা গরুরা সংখ্যা গরিষ্ঠ হচ্ছে। যেমনি আমি একটা উদাহরণ দিই, মধ্যমগ্রাম, সেখানে আমাদের মানে সংখ্যালঘুরা সংখ্যালঘুই আছে, তাহলে প্রত্যেকটা বুথে আমরা জিতেছি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে শুধু মুসলিম হিন্দু এসব বলে কোনো লাভ নেই, হিন্দু ভাইয়েরাও আছে, মুসলিম ভাইয়েরাও আছে, সকল ধর্মের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই। এসব বিভাজনের রাজনীতিগুলো এসব বলে আমি প্রত্যেকটা পঞ্চায়েতের রেজাল্ট আমি দিতে পারবো। আমার প্রধান পার্থ ঘোষ কুশুনিয়া পঞ্চায়েতে, ওই পঞ্চায়েতে আমরা প্রত্যেকটা বুথে আমরা জিতেছি, ও তো তো হিন্দু প্রধান এলাকা। তাহলে এইসব জায়গায় কথাবার্তা বলে ওইসব শুভেন্দু পাগলের মতো বকছে, সেসব কথাগুলো বলে ওসব কোনো তাকে হাইলাইট আমরা করতে চাই না, এই বিষয়ে সব কথা বলতে চাই না। কিন্তু এটা এটা বাস্তবে বাংলা, বাংলার মাটিতে ওসব হয় না। বিভাজনের রাজনীতি বাংলার একটাই আমাদের শপথ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ্য মোটামুটি ছিয়াত্তর প্রকল্প বাংলায় চলছে। আপনারা জানেন এখানে আমাদের এখনো মোটামুটি এই যে এখানে আমাদের এই কাজটা চলছে, একশো কোটি টাকার শুধু কাজ চলছে আমাদের মন্তেশ্বর ব্লকে পথশ্রী প্রকল্প, হাজার হাজার কিলোমিটার রাস্তা হচ্ছে। মানুষ তো চাই উন্নয়ন, মানুষের পেটে ভাত চায়। ওই কে হিন্দুকে মুসলিম এই ধর্মের বিভাজনের রাজনীতি পশ্চিমবাংলার মানুষ চায় না, মন্তেশ্বর ব্লকের মানুষ তো অবশ্যই চায় না।
পহেলা বৈশাখ সাধারণ মানুষের উদ্দেশ্যে দু একটা কথা।
পয়লা বৈশাখ আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করে সমস্ত পথ চলতি মানুষ, ব্যবসায়ী মানুষ, সারা বাংলার মানুষ সমস্তকে আমরা শুভ নববর্ষের দলের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ ঈশ্বর ভগবানের কাছে আমরা প্রার্থনা করি, সর্বধর্মের মানুষ সকলেই আমরা যেভাবে মিলেমিশে বাস করছি একইভাবে আমরা সকলেই বাস করব এবং আমাদের যে সংবিধান অটুট থাকবে, বাংলার মানুষ সুখে শান্তিতে সারাটা বছর কাটাবে, এই শুভেচ্ছা আমাদের রইল।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News. জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার বারোটা থেকে পাঁচটা, ত্রিবেণী শুক্রবার বারোটা থেকে সাতটা, মেমারি রবিবার দশটা থেকে চারটে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, কলকাতা শনিবার চারটে থেকে নটা পর্যন্ত, কুসুমগ্রাম দশটা থেকে চারটে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন সাত থেকে দশ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন mobile number eight nine four five eight two one five seven five.